আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এলাম এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলো নিয়ে। আজকের আবহাওয়া কিন্তু বেশ ব্যতিক্রমী। সকাল থেকেই দেশের উত্তর ও মধ্যাঞ্চলে একাধিক অঞ্চলে মেঘ জমেছে। কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। বিশেষ করে নদী তীরবর্তী এলাকাগুলো যেমন কুড়িগ্রাম, গাইবান্ধা, সিরাজগঞ্জ, লালমনিরহাট এইসব এলাকায় ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে। সামনে একটি মনসুন ট্রাউ বাংলাদেশের জন্য সক্রিয় হয়ে উঠতে পারে, যার কারণে আগামী কয়েকদিন বৃষ্টি আরও তীব্র হতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলে একটানা বৃষ্টির কারণে ভূমিধসের আশঙ্কাও তৈরি হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সবার আগে সর্বশেষ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান। তো চলুন মূল ভিডিও শুরু করি। উত্তর ও মধ্যাঞ্চলের ভারী বৃষ্টির ইঙ্গিত। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সকাল নয়টার বুলেটিন অনুযায়ী রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, একটি নিম্নচাপ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে সক্রিয় হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ব্রহ্মপুত্র, যমুনা এবং তিস্তা নদীর পানি কয়েকটি পয়েন্টে বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। বিশেষ করে চিলমারি, বাহাদুরবাদ, সারিয়াকান্দিতে নজর রাখতে বলা হয়েছে। এটা স্পষ্ট, যদি এমন বৃষ্টিপাত চলতেই থাকে তাহলে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। মনসুন ট্রাউ এর প্রভাব। এটি হলো বর্ষাকালে মৌসুমি বায়ুপ্রবাহের একটি বিস্তৃত এলাকা, যেখানে বায়ু চাপ কম থাকে ও ভারী মেঘ জমে। এই ট্রাউ বর্তমানে ভারতের বিহার, পশ্চিমবঙ্গ, অধিকাংশ বাংলাদেশ সহ বিস্তৃত হয়ে আছে। এর ফলে পূর্বাঞ্চলে বজ্রসহ বৃষ্টি আরও বাড়তে পারে। ভূমিধসের সম্ভাবনাও কিন্তু রয়েছে পাহাড়ি অঞ্চলে একটানা ভারী বৃষ্টির ফলে। পাহাড়ি অঞ্চলে যখন ভারী বৃষ্টি হয় তখন ভূমি ঢালু হয়ে যায় এবং মাটি আলগা হয়ে ধসের আশঙ্কা তৈরি হয়। বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙামাটিতে সতর্কতা জারি হয়েছে। আজ আট জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবারের আবহাওয়ার আপডেট। সকাল থেকে দেশের উত্তর ও পূর্বাঞ্চলে মেঘলা আকাশ ও দফায় দফায় বৃষ্টি হয়েছে। ঢাকায় সকাল নয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত রেকর্ড হয়েছে আঠারো মিলিমিটার। চট্টগ্রামে এই সময়ের মধ্যে রেকর্ড হয়েছে চুয়ান্ন মিলিমিটার বৃষ্টি। বাতাসের গতিবেগ ছিল দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় বারো থেকে বিশ কিলোমিটার। চলুন আগামী সাত দিনের আবহাওয়ার পূর্বাভাসগুলো জেনে নিই। আট জুলাই অর্থাৎ আজ অধিকাংশ এলাকায় মেঘলা আকাশ, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রামে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। নয় জুলাই উত্তরাঞ্চলে ভারী বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকবে। ঢাকায় দুপুরের দিকে বজ্রসহ বৃষ্টি হতে পারে। দশ জুলাই ঢাকা, সিলেট ও খুলনা অঞ্চলে থেমে থেমে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বারো জুলাই সারা দেশের আবহাওয়া কিছুটা স্থিতিশীল, তবে পাহাড়ি এলাকায় সতর্কতা বজায় থাকবে। তেরো ও চোদ্দ জুলাই আবারও দক্ষিণ পূর্বাঞ্চলের মৌসুমী বায়ুর প্রভাব বৃদ্ধির আশঙ্কা রয়েছে। নতুন বৃষ্টির ধারা কিন্তু শুরু হতে পারে। বিশেষ পর্যবেক্ষণ। ভারতের পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী বঙ্গোপসাগরে একটি লো প্রেশার এরিয়া গঠনের সম্ভাবনা রয়েছে। যদি এটি ডিপ্রেশনে পরিণত হয় তাহলে আগামী সপ্তাহে উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া ও ভারী বর্ষণ হতে পারে।
এই ছিল আজকের আবহাওয়ার বিস্তারিত বিশ্লেষণ। বৃষ্টি যেমন প্রকৃতির আশীর্বাদ, তেমনি একটি দুর্যোগ বয়ে নিয়ে আনতে পারে, বিশেষ করে যারা নদীর কাছে বা পাহাড়ি এলাকায় থাকেন তাদের জন্য। তাই সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে আগামীকালের আবহাওয়ার বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।